এমন একজন খুনি যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিল। একটা লোক খুন করলো, মৃতদেহ খেলো এবং ধরাও পড়লো। কিন্তু অবাক করার মতো বিষয় হচ্ছে সে কিছুদিন পরেই মুক্তভাবে রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল। এটা কিভাবে সম্ভব? উনিশশো একাশি সাল, প্যারিসে এক জাপানি ছাত্র Issei Sagawa তার ডাচ সহপাঠী রেনে হার্টেভেল্টকে হত্যা করে। কিন্তু শুধু হত্যা নয়, সে হত্যার পর হার্টেভেল্টের শরীরের কিছু অংশ খেয়েও ফেলে। একদিন সাগাওয়া যখন ব্যাগে করে মৃতদেহের বাকি অংশটুকু ফেলে দিতে যাচ্ছিল, তখন পুলিশ তাকে হাতে নাতে ধরে ফেলে। ফরাসি আদালত সাগাওয়াকে মানসিকভাবে অক্ষম বলে ঘোষণা দেয় এবং জাপানে পাঠিয়ে দেয়। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। ফরাসি কর্তৃপক্ষ সাগাওয়ার কেসের কাগজপত্র জাপানে পাঠায়নি বলে জাপান তাকে বিনা শাস্তিতে মুক্ত করে দেয়। এরপর কি হলো জানেন? এরপর সাগাওয়া সেলিব্রিটি হয়ে গেল। সে তার অভিনব খুনের উপর বই লিখল, সিনেমায় অভিনয় করলো, এমনকি ইন্টারভিউতে তার নিজের খুনের ব্যাপারে গর্ববোধ পর্যন্ত করল। দুই হাজার বাইশ সালের চব্বিশ নভেম্বর টোকিওর একটি হাসপাতালে নিউমোনিয়ার জটিলতায় Issei Sagawa মারা যায়। আপনারা Issei সাগাওয়ার ব্যাপারে বিস্তারিত তথ্য উইকিপিডিয়ায় পেয়ে যাবেন, যার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো।